বাংলাদেশের বরেণ্য রাজনীতিবিদ, নতুন বাংলাদেশের জাতীয় ঐক্যের একজন স্বপ্ন সারথি, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, বিভিন্ন শ্রেণী পেশার পেশাজীবী এবং সম্মানিত সুধীবৃন্দ, মহান আল্লাহ তাআলার কাছে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলা স্বাগত জানাচ্ছি এবং বেদনাবিধুর ঘটনাকে ধরে রাখার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের প্রিয় আমিরে জামাত, জামাত ইসলামিক সারা দেশের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছিলেন, সকল শহীদদের পাশে আমরা যাব, তাদের বাড়িতে যাব, তাদের পাশে দাঁড়াবো, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানাবো। আমিরে জামাত বলেছিলেন, এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে এরা কোনো দলের শহীদ নয়, এরা আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা বলে খ্যাত ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে স্মারক গ্রন্থ মোড়ক উন্মোচন অনুষ্ঠান ঢাকা সহ বাংলাদেশের আরো দশটি প্রেস ক্লাব এবং বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মহান আল্লাহ আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন। সে কারণে মহান আল্লাহ ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে, এরা আমাদের জাতির সম্পদ, এরা জাতীয় মুক্তির জন্য সংগ্রাম করেছে, জুলুমের বিরুদ্ধে সত্যের সংগ্রামে এরা জীবন দিয়েছে, ফলে এরা আমাদের জাতীয় সম্পদ। তাই জামাত ইসলাম ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল যে এই শহীদদের জীবনী আমরা সংকলন করব। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা শুনে শুকরিয়া আদায় করবেন, জামাত ইসলামের সিদ্ধান্তের ভিত্তিতে তেইশটি আসছে, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যতক্ষণ শহীদদের সংখ্যা, খবর, স্মৃতি আমাদের কাছে আসবে আমরা আমাদের এই সংকলনের কাজ ততক্ষণ ইনশাআল্লাহ অব্যাহত রাখবো। এ পর্যন্ত দশ খণ্ডের সংকলন সমাপ্ত হয়। আজকে সম্মানিত আমির জামাত ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে একই সঙ্গে বাংলাদেশের এগারোটি ভেন্যুতে এর আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হবে ইনশাআল্লাহ। যারা এখানে অংশ নিয়ে সারা দেশের বিভিন্ন স্থানে অর্থাৎ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, কোন দলে আবদ্ধ নয়, কোন দলে কত বড় হলে সেই দেশের নিরস্ত্র মানুষের উপরে হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে হত্যা করতে পারে, মৃত লাশকে জ্বালিয়ে আগুনে ছাই করে দিতে পারে, গুমের মাস্টার মাইন্ড খণ্ডের বিরুদ্ধে গোটা জাতির আন্দোলনের যাদের এই আত্ম ঐতিহাসিক অঙ্গীকার এবং অবদান জল জল করে লেখা থাকবে, তারই উদ্যোগ হিসেবে আজকের এই দশ খণ্ডে জামাত ইসলামের উদ্যোগে প্রকাশিত সংকলনের মোড়ক উন্মোচন হতে যাচ্ছে। আমি আমার উদ্বোধনী এই বক্তব্য খুলনা প্রেস ক্লাব থেকে আপনাদের খেদমতে পেশ করছি।